তো ভালো নেই।
ও ভালোই আছো? অনেকদিন পর দেখলাম, কই থাও?
বাইক লাগে না ভাই?
তাই তো না?
না,
কোন জায়গা আছো?
পঞ্চগড়ে।
পঞ্চগড়ে
হুম।
কাজে আছো না?
কাজে।
কাজে তো আমরা ভালো।
তো একটা ব্লাউজ বানান লাগে।
শাড়ি ব্লাউজ নাকি নর্মাল ব্লাউজ?
শাড়ির ব্লাউজ লাগবে। বডি মাধ্যমে নাকি দেওয়া লাগবো নাকি না শুধু হাতা দিলে? বডিতে লাগবো না, শুধু হাতাই? আচ্ছা,
পাতলা যে
পাতলা আছে কইতাছে। আচ্ছা, বডিতে লাগবে না, শুধু হাতাতে। কালকে দেওয়া লাগবো ভাই,
কালকে তো দেওয়া সম্ভব না, কেন জানো?
কালকে বিকালে।
তোমাদের পূজার কিছু কাজ,
হুম, পূজার জন্য তো কালকে বিকালে।
তোমরা তো পূজা না, কালকে কিংবা হয়তো সোমবার থেকে পূজা।
হুম, কালকে বিকালে। আর একটা জিনিস, এই যে
তোমারটা নিলে নিতে কালকে পরের দিন, কালকে দেওয়া যেত না, কেন জানো? কালকে তোমাদেরই কয়েকটা কাজ আছে, তোমার শেষ করতে পারি না এখনো।
সোমবার সকালে কি
সকাল নিলে দশটা এগারোটার সময় নিতে হইব।
তো সকাল দশটা এগারোটার দিকে। ইয়ে ওই যে ভাই, আর একটা জিনিস, যে সেলাই ডাবল সেলাই দিবেন তো?
হুম,
ডাবল সেলাই দিয়ে কাপড়টা এরকম বাড়তি রাখতেন।
বাড়তি রাখতাম না?
হুম, কাপড়টা এরকম বাড়তি রাখতেন।
লক করতাম কি?
হ্যাঁ,
লক করতে হবে?
লক বলতে বুঝলাম না।
আবার লক করে দিতে হবে?
না করলে ডাবল সেলাই ওভারলক করলে তো আপনার মাথাগুলো কাটা লাগবে না।
না, ওভারলক দিলে ওভারলক সুতা উঠে না, সেটা ভালো দিন যায়।
এই যে এই মাথার মাঝে ওভারলক নাকি?
হুম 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 ওভারলক দেখলে চিনবা, তোমার গেঞ্জির ভিতরে মনে ওভারলক আছে দেও।
আচ্ছা বুঝছি আমি। মানে এই জায়গায় এই সেলাই দিবেন নাকি যে মাথার যে কাপড় আছে এই জায়গা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় মাথায় যে বাড়তি জায়গাগুলো আছে না, কাপড় টাকার সুসা, এই সুসা উঠে না আর কি, এটি পুরা পুরা ব্লাউজের মধ্যে।
হুম হুম। বাট বাড়তি রাখ কেটে দিবেন না?
হ্যাঁ, যেহেতু তোমার এটা সুতি ইয়া কাপড় না, তোমার এই ফাইটটা যাওয়ানোর সম্ভাবনা থাকতে পারে, সুতো উঠতে পারে ধোয়া টোয়া কাছে গেলে।
আচ্ছা, আবার জায়গায় নেই না?
হ্যাঁ, তখন এটা ভালো হয় আর কি। আনলক না হলে তো আমার তো সমস্যা নেই।
কি সেলাই রে?
হুম, ওভারলক ওভারলক
কি সেলাই করছেন? এগুলো আপনার যে কাপড় যে বাড়তি রাখতে কইছেন সেলাই রে পরে বাড়তি কাপড়ের মাথার থেকে ওভারলক সেলাই দিতে আবার যে ওভারলক সেলাই দিয়ে দিত নাকি? আচ্ছা।